নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন PR village kitchen. আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে আপনাদের সামনে চলে আসলাম। আজকের রেসিপি আবোর কচু দিয়ে বাটা মাছের রেসিপি। এখানে আবোর কচুগুলোকে এইভাবে কেটে নিয়েছি। আপনারা এটাকে কি বলেন আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। কিন্তু এখানে কচুগুলো একটা কুকারের মধ্যে দিয়ে সিটি আসতে দিব। এই জায়গায় মাছগুলোকে আগের থেকেই ভেজে নিয়েছি। এবার আমার কচুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, তুলে নিব কুকারের থেকে। এবার কচুগুলোকে একটা হাতার সাহায্যে ভেঙে নিব। খুব ভালোভাবে ভেঙে নিয়েছি। এদিকে কিছু মশলা করে নিয়েছি। এখানে আছে শুকনো লঙ্কা, জিরা বাটা আর গরম মশলা, কুচানো পেস্ট, টমেটো কুচানো। এদিকে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে তেল দিয়ে দিলাম ফোড়নের জন্যে। ফোড়নে দিব একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা দিয়ে অল্প সময় ভেজে নিব। এবার আমি গোটা জিরে দিয়ে দিলাম ফোড়নে। গোটা জিরেটা কিছু সময় ভেজে নিব। এবার আমি কুচানো পেঁয়াজটাও দিয়ে দিলাম। পেঁয়াজটা দিয়ে কিছু সময় ভেজে নিব। ভেজে নিয়ে এবার কুচানো টমেটোটা দিয়ে দিব। টমেটোটা দিয়ে এবার সামান্য পরিমাণে একটু লবণ দিয়ে এটাকে ভালোভাবে ভেজে নিব। একটু লবণ দিয়ে দিলাম। এবার কিছু সময়ের জন্যে ঢাকা দিয়ে দিব। টমেটোটা ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার আমি এর মধ্যে বেটে রাখা শুকনো লঙ্কা আর জিরে বাটাটা দিয়ে দিলাম। দিয়ে কিছু সময় ভেজে নিব যাতে মশলার থাকা কাঁচা গন্ধটা না থাকে। এবার তেল ছেড়ে দিয়েছে মশলার থেকে। এবার কচুগুলোকে এর মধ্যে দিয়ে দিব।
কচুগুলো দিয়ে ভালোভাবে মশলার সঙ্গে মিশিয়ে নিব। পরিমাণ মতো লবণ আর পরিমাণ মতো হলুদটা দিয়ে দিলাম। দিয়ে এবার বেশ কিছু সময় মশলার সঙ্গে ভেজে নিব। কচুটাকে এইভাবে ভাজতে হবে ভালো করে। খুব সুন্দরভাবে ভেজে নিয়েছি আমি। এবার এর মধ্যে আমি গরম জল ব্যবহার করেছি। অল্প গরম জল দিয়ে কচুটা ছাড়িয়ে নিব ভালোভাবে। অল্প অল্প করে জলটা দিয়ে দিলাম। এবার আমি ঝোলটা কিছু সময়ের জন্য ফুটতে দিব। ঝোলটা ভালোভাবে ফুটে গিয়েছে। এবার আমি মাছগুলো এক এক করে দিয়ে দিলাম। মাছগুলো দিয়ে কিছু সময়ের জন্যে আমি ঢাকা দিয়ে দিব। দেখুন আমার ঝোলটা প্রায় হয়েই আসছে। এবার আমি গরম মশলাটা দিয়ে হালকা হাতে মিশিয়ে নিব। এবার এর মধ্যে আমি সামান্য পরিমাণে চিনি দিয়ে দিব। আপনারা চাইলে নাও দিতে পারেন।
রেসিপিটা খেতে কিন্তু খুব খুব দারুণ হয়। অবশ্যই আপনারা একবার এভাবে ট্রাই করবেন। এবার আমি নামিয়ে নিচ্ছি।
রেসিপিটা রেডি, আমি পরিবেশনের জন্য রেডি করে দিচ্ছি। কত সুন্দর একটা রেসিপি, অবশ্যই আপনারা ঘরে ট্রাই করবেন। ভিডিওটা ভালো লাগলে লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না।
সকল বন্ধুদেরকে ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিও এখানেই শেষ করছি।